আমার বৌমা আমার বৌমা চাকরি করে। প্রথম প্রথম কেমন একটা অনুভূতি, কি করে সংসার করবে, আসলে সেকেলে মনোভাব তো। তারপর দেখি ছুটিতে যেদিন নিজেদের জন্য বিরিয়ানি তৈরি করে, আমার জন্য পনিরের তরকারি করতে ভুলে যায় না। রোজ সকালে জিজ্ঞাসা করে কি রান্না করে রেখে যাব। আবার অফিস থেকে ফিরে রাতের খাবার করে। আমার বৌমা শার্ট প্যান্ট পরে, দেখে ভাবতাম এসব কি। তারপর দেখি আত্মীয়র বাড়ি যাওয়ার সময় শাড়িটা আমার মতো করেই পরছে। একটাই ছেলে আমার, যখন রোজ অফিস সেরে বাড়িতে ফিরে আমার কাছে এসেই আগে বসে, তখন বুঝতে পারি না পরের বাড়ির মেয়ে কোনোদিনও মা ছেলের ভালোবাসার মধ্যে আসবে না। টিভি রিমোট নিয়ে যখন চ্যানেল ঘোরাতে অসুবিধে হয়, তখন মনে হয় আমার রেডিও ভালো। তখনই বৌমা এসে আমার পছন্দের গানের চ্যানেলটা দিয়ে যায়। ওরা যেমন হিন্দি সিনেমা দেখে, তেমন বৌমাই তো বলে, মা আজ সবার উপরে সিনেমাটা আছে, সন্ধ্যায় চালিয়ে দেবো দেখো। কাঁটা চামচে খেতে অসুবিধে হচ্ছে দেখে আমার বৌমা নিজেও হাতে করেই খায়। যখন গদিতে শুতে অসুবিধে হচ্ছে বলে অস্বস্তি হচ্ছে, তখন বৌমা গুড নাইট বলে রাতের ওষুধটা দিয়ে যায়। আমি ভাবি কালের পরিবর্তন হয়েছে, কিন্তু ওদের ভালোবাসাটা বদলায়নি। আমাদেরকে নিজেদের মানসিকতা বদলাতে হবে। ভাবতে হবে জিন্সটা পরছে তাতে কি, শাড়ি পরতে তো ভুলে যায়নি, চাকরি করছে তাতে কি, সংসারটাও তো সামলাচ্ছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।